সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। জানিয়ে দিব এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। বর্তমান পরিস্থিতি নিয়ে কমেন্টে আপনিও জানাতে পারেন আপনার সুচিন্তিত পরামর্শ ও মতামত। তো চলুন শুরু করা যাক। প্রথম আলো, ফয়সালের স্বজনদের ব্যাংক হিসাবে ৫০ কোটি টাকা। আজ ক্যাম্পাসে ধর্মঘট, সড়কে বাংলা ব্লকেড। চিন্তিত নয় শিক্ষকদের বিষয়ে, শিক্ষার্থী আন্দোলন নিয়ে সরকার সতর্ক। প্রধানমন্ত্রী আগামীকাল চীন যাচ্ছেন, বেইজিং ৭০৯ ৫০০ কোটি ডলার ঋণ দিতে আগ্রহী। পেনশন বাস্তবায়নে ৩,৮০০ কোটি টাকার প্রকল্প আসছে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচন, সংস্কারবাদের পক্ষে জনরায়। মাদক কারবারিকে টাকা নিয়ে ছেড়ে দিল ডিবি। ঢাকায় মিরপুর কমার্স কলেজের ছাত্র খুন। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন, ঈশ্বরই কেবল নির্বাচন থেকে আমাকে সরাতে পারেন, বাইডেন। যুগের আলো, বিদেশি ঋণ প্রাপ্তির চেয়ে পরিশোধ বেশি হওয়ায় রিজার্ভে চাপ। রংপুরে সপ্তাহে একদিন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখার আইন অনেকে মানছেন না। বাংলাদেশ প্রতিদিন, ভয়ঙ্কর চনপাড়া বস্তি, মাদক কারবারিদের সদর দফতর। বাংলা ব্লকেড কর্মসূচিতে কোটা বিরোধীরা, ক্লাস পরীক্ষা বর্জন, সড়ক মহাসড়ক অবরোধ, পুলিশের বাধা। দুর্ভোগে বানভাসি, পানিবন্দী ২০ লাখ মানুষ, প্রতিমন্ত্রী। দাপিয়ে বেড়াচ্ছে অবৈধ আন্তজেলা বাস। ইত্তেফাক, গ্যাসের সংকটে শিল্প উৎপাদনে ধস, বেড়েছে লোডশেডিং। জ্বালানি সংকটে বিপর্যস্ত দেশের বস্ত্রখাত। এমপি আজিম হত্যাকাণ্ড, ঝিনাইদহ আওয়ামী লীগে বিভক্তি, পাল্টা কর্মসূচি। কোটা বাতিলের দাবিতে আজ বাংলা ব্লকেড কর্মসূচি। নিহত চার বন্ধুর একসঙ্গে জানাজা, একই কবরস্থানে পাশাপাশি দাফন। কুড়িগ্রামে বন্যা পরিস্থিতির আরও অবনতি, বিদ্যুৎস্পৃষ্টে মৃত্যু। কালের কণ্ঠ, এত কোটা নেই কোনো দেশে। বিশ্ববিদ্যালয় শিক্ষকদের আজ থেকে আবার কর্মবিরতি। ঢাকা মহানগর আওয়ামী লীগ কমিটিতে বিতর্কিতরা, নেপথ্যে অর্থ লেনদেন। রোগী প্রতি ৩ মিনিটের বেশি সময় নেই চিকিৎসকদের। জুয়েলারি শিল্প বিকাশে বড় বাধা সোনা চোরাচালান। যুগান্তর, জাতীয় রাজস্ব বোর্ডের কর্মচারী মাহমুদুলের কাণ্ড, শত কোটি টাকা কামিয়ে চাকরিতে ইস্তফা। সারা দেশে কোটা বাতিলের আন্দোলন, অবরোধ বিক্ষোভে উত্তাল, আজ বাংলা ব্লকেড। সমীক্ষা ছাড়াই নির্মাণ প্রকল্প, দুই কারাগারে পচা ২৫০ কোটি টাকা। আমার সংবাদ, দুই আন্দোলনে অচল বিশ্ববিদ্যালয়। ব্যাংক ঋণে সুদ বৃদ্ধি, মধ্যবিত্তের ফ্ল্যাট ক্রয়ের স্বপ্নভঙ্গ। মিয়ানমার সীমান্তে গোলার বিকট শব্দ। বন্যায় আক্রান্ত ১৫ জেলা, ক্ষতিগ্রস্ত ২০ লাখ মানুষ। ছাত্র ও শিক্ষকদের আন্দোলনে সমর্থন দিল বিএনপি। সমকাল, বিচারে ধীরগতি, সুযোগ নিচ্ছে দুর্নীতিবাজরা। কোটাবিরোধী শিক্ষার্থীরা বড় আন্দোলনের পথে। প্রধানমন্ত্রীর চীন সফরে তীক্ষ্ণ দৃষ্টি পশ্চিমাদের। পেঁয়াজের কেজি ১২০ টাকায় ঠেকছে।
বগুড়া জেলা কারাগার, তালিকায় রুই গরু খাসি, বাস্তবে পাঙাশ ব্রয়লার। বানভাসির জন্য বরাদ্দ ৫ টাকা আর ১.৫ কেজি চাল, ৩ দফা বন্যায় ক্ষতিগ্রস্ত ৬০ লাখ মানুষ। দৈনিক সংগ্রাম। সারা দেশে বাংলা ব্লকেড ঘোষণা, গতকালও শাহবাগ অবরোধ করে শিক্ষার্থীরা। শিশুদেরকে জ্ঞান বিজ্ঞান ও গবেষণার মাধ্যমে যোগ্য করে তুলতে হবে, প্রধানমন্ত্রী। বেনজিরের রূপগঞ্জের ডুপ্লেক্স বাড়ি জব্দ। গাজায় ৪৮ ঘণ্টায় ইসরায়েলের হামলায় ৫ সাংবাদিকসহ ৮৭ জন নিহত। ক্ষমতাবানদের বিরাগভাজন না হলে রুই কাতলা ধরতে পারে না দুদক। মানব জমিন। ব্রিটেনে প্রথম নারী মুসলিম বিচারমন্ত্রী শাবানা মাহমুদ। কোটা বিরোধী আন্দোলনের নতুন কর্মসূচি, বাংলা ব্লকেড, আসছে হরতাল। কোটা বিরোধী আন্দোলন ছড়িয়ে পড়তে পারে, পুলিশ সদর দপ্তরের বার্তা। বাজার নিয়ন্ত্রণ কার হাতে? বিদেশি ঋণের প্রতিশ্রুতি কমছে, পরিশোধের চাপে সরকার। কুশিয়ারার ডাইক ভেঙে প্লাবিত বিয়ানীবাজার। মৌলভীবাজারে ক্ষতিগ্রস্ত ৫০,০০০ মানুষ। আমাদের সময়। অচলাবস্থা কাটবে কবে? কাল চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী, অর্থনীতি ছাপিয়ে কৌশলগত অংশীদারত্ব চায় বেইজিং। সাদিক অ্যাগ্রোর ইমরানের সঙ্গে ফাঁসছেন প্রাণীসম্পদ কর্মকর্তারা। ক্যাসিনো অভিযান, ৫২ মামলার ৪৭টির বিচার ঝুলে আছে। শাহজালাল বিমানবন্দর থার্ড টার্মিনাল, অর্থ সংকটে থমকে গেছে কাজের গতি। মানবতা ও সহনশীলতা শিক্ষা দেয় ইসলাম, সংবাদ সম্মেলনে সুফি মিজানুর রহমান। এনআরবিসি ব্যাংক খেলাপি হাফিজ, টাকা ফেরতের প্রতিশ্রুতিতে জামিন নিয়ে লাপাত্তা। বণিক বার্তা। রফতানি আয়ের হিসাব সংশোধন, জিডিপির আকার প্রবৃদ্ধি থেকে মাথাপিছু আয় সবই কমবে। যান্ত্রিক ত্রুটি ও গ্যাস সংকট, সক্ষমতা অনুযায়ী ব্যবহার করা যাচ্ছে না জ্বালানি সাশ্রয়ী কম্বাইন্ড সাইকেল বিদ্যুৎ কেন্দ্র। ব্রহ্মপুত্রের পানি বিপদসীমার ৭৩ সেন্টিমিটার ওপরে, কুড়িগ্রামে ২০ স্থানে ভাঙন। দৈনিক জনকণ্ঠ। প্রধানমন্ত্রীর আসন্ন চীন, স্পেন ও ব্রাজিল সফর, বাড়বে বন্ধুত্বের পরিসর। প্রথম নারী অর্থমন্ত্রী পেল ব্রিটেন, মন্ত্রিসভা গঠনে চমক। বাংলা ব্লকেড কর্মসূচি আজ থেকে। শিক্ষক ও শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন বিএনপির। রাজনৈতিক কোন্দলই এ হত্যা, জড়িতদের ফাঁসি চান এমপি আনার কন্যা ডোরিন। ভোরের কাগজ। ছড়িয়ে পড়ছে কোটা আন্দোলন। এবার পূর্বাচলে বেনজিরের আলিশান বাংলো জব্দ। ভয়াবহ রূপ নেবে বন্যা। বৈদেশিক বাণিজ্যের হিসাবে বড় গরমিল, ঘাটতি প্রায় ১,৫০০ কোটি ডলার। চাঁদে যাওয়ার প্রস্তুতি নাও, শিশুদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী। যায় যায় দিন। কোটা আন্দোলনে উত্তাল শিক্ষাঙ্গন, আজ থেকে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচির ঘোষণা। কোটাবিরোধী আন্দোলনে ভারী হচ্ছে ভোগান্তির পালা। বুড়িগঙ্গার তীর দখল করে প্রভাবশালীদের ২৭ ডকইয়ার্ড। রাজনৈতিক বন্ধু ভারত, উন্নয়নে চীন, কাদের। দৈনিক ইনকিলাব। মেধার মূল্যায়নে অনীহা, সরকারি চাকরিতে কোটা এবং দলীয় বিবেচনায় নিয়োগ। উত্তরাঞ্চলে বন্যার্তদের খাদ্যাভাব, দেশজুড়ে অবনতি হতে পারে বন্যা।
বেহাল ঢাকার খাল। রোমানিয়ার শ্রম বাজারে শঙ্কা। দৈনিক কালবেলা। বিমানে পদোন্নতি পাচ্ছেন চোরাচালানে জড়িতরা। রপ্তানির হিসাব বদলে আর্থিক পরিসংখ্যানে ওলটপালট। বিএনপি আগস্টে যুগপৎ আন্দোলনে ফিরছে। জব্দের আগেই ব্যাংক থেকে ৮ কোটি টাকা সরিয়ে ফেলেন মতিউর। আজকের পত্রিকা। আন্দোলনে বিচ্ছিন্ন হচ্ছে সারা দেশ, পথে পথে অবরোধ, চরম ভোগান্তি। দেড় মাসে ৩ উড়োজাহাজ ত্রুটি, সমালোচনার মুখে বিমান। বেশি দামে চুক্তির কেন্দ্র বসিয়ে রেখেই বিক্রি। বন্যা পরিস্থিতি, খাবার ও বিশুদ্ধ পানি সংকট। বাংলাদেশ থেকে পাচারকালে ১০ কেজি সোনা উদ্ধার। নয়াদিগন্ত। আজ থেকে বাংলা ব্লকেড কর্মসূচি। সর্বজনীন পেনশন কার্যক্রমের সক্ষমতা বাড়াতে ৩,৮০২ কোটি টাকার প্রকল্প। যুদ্ধবিরতির সংশোধিত প্রস্তাবে আলোচনায় রাজি হামাস ইসরায়েল। আবারও কমে যাচ্ছে রিজার্ভ। ভোরের পাতা। দুই ইস্যুতে উত্তপ্ত শিক্ষাঙ্গন, স্থবির উচ্চশিক্ষা কার্যক্রম। বিপদসীমায় তিস্তার পানি, নির্ঘুম রাত কাটাচ্ছেন নদীর পাড়ের বাসিন্দারা। ফের অস্থির পেঁয়াজ ও কাঁচা মরিচের বাজার। দেশ রূপান্তর। হাওরের পানিতে কাগজে উন্নয়ন। অর্থনীতিতে গুরুত্ব ভারসাম্যে চোখ, প্রধানমন্ত্রী চীন যাচ্ছেন কাল। অর্থ সংকটে থার্ড টার্মিনাল। উত্তরে বন্যার আরও অবনতি। আলোকিত বাংলাদেশ। সারা দেশে বাংলা ব্লকের ঘোষণা। পিজিআর সুসংগঠিত থাকলে ১৫ আগস্টের ঘটনা ঘটত না, রাষ্ট্রপতি। সময়ের আলো। ঋণ নিয়ে লাপাত্তা ব্যবসায়ী। নীরবে সরব জামায়াত, নিয়মিতভাবে চলছে কর্মী বাড়ানোর তৎপরতা। ১৫ দিনে ৬০% পর্যন্ত বেড়েছে ওষুধের দাম। খোলা কাগজ। তীব্র গ্যাস সংকটে দেশ, অর্থনীতিতে আঘাতের শঙ্কা। কোটার বিরুদ্ধে আজ থেকে বাংলা ব্লকেড। ঝুলে আছে মহাপরিকল্পনা, তিস্তার ভোগান্তি দেশে। এলপি গ্যাসের দাম নিয়ে ব্যবসায়ীদের নৈরাজ্য। এসজিটি খাতের চাপে কমছে উন্নয়ন ব্যয়। মানব কণ্ঠ। আওয়ামী লীগের ভেতরে বাড়ছে সংঘাত, বাড়ছে হতাহতের সংখ্যাও। মধ্যবিত্তের হাতছাড়া হচ্ছে ডিম। মুখ থুবড়ে পড়ছে আবাসন খাত। মাস জুড়ে ভোগাবে বন্যা, নিয়ন্ত্রণে পরিকল্পনার অভাব।